এ ভাই, এটা মোশাররফ সাহেবের বাসা না?
জি না, এটা মোশাররফ সাহেবের বাড়ি না।
আরে ভাই কি বলেন, এইটাই তো মোশাররফ সাহেবের বাসা। এই যে আমার কাছে ভিডিও আছে, এই যে মোশাররফ সাহেবের ভিডিও, এই যে দেখেন।
কিসের ভিডিও? আরে দূর ভাই, আপনি আমার কি জিজ্ঞেস করছেন? আপনি আমার জিজ্ঞেস করলেন যে এটা মোশাররফ সাহেবের বাড়ি কিনা, আর উত্তর হইল এটা মোশাররফ সাহেবের বাড়ি না, সেই বাড়িতে ভাড়া থাকে রে ভাই।
ওরে ভাই একই কথা।
যে না, জীবনেও এক কথা না। যদি একই কথা হইতো তাহলে এই বাড়ির দলিল পর্চা মোশাররফ সাহেবের নামে হইতো। আছে, দেখাইতে পারবেন?
আচ্ছা বাদ দেন, সে বাড়িতে থাকে তো?
হ্যাঁ তা থাকে।
কয়তলায়?
ওই তো আচ্ছা ভাই, আপনি কি তার আত্মীয়?
না, আমি তার আত্মীয় না, আমি তার একটা সাক্ষাৎকার নিতে আসছি।
ও বুঝছি, তার মানে ইউটিউবার।
হ্যাঁ, তা তার একটা আমি সাক্ষাৎকার নিব আর কি।
ভাই কোনো লাভ নাই, সে কোনো সাক্ষাৎকার দিব না।
কেন?
কেন আবার, তার ইচ্ছা।
তাহলে আমি ভেতরে যে একটু জিজ্ঞেস করে আসি।
এই দাঁড়ান, এ বাড়িতে ঢোকার কারো অনুমতি নাই। আপনার যদি এত ইচ্ছে থাকে তাহলে আপনি এখানে দাঁড়া থাকেন, সে যখন আসবে তখন তার সাক্ষাৎকার নিয়েন, ছবি তুলেন আর ওই সেলফি তুলেন, সে যা খুশি করেন। এখন ডিস্টার্ব করেন না তো ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এই সুগার ড্যাডি রে এই মেয়েটা বিয়ে করলো কেন?
আপনার কি মনে হয় কেন সুগার ড্যাডিরে এই অল্প বয়সে মেয়ে বিয়ে করলো?
কেন আবার মিন্টুর লাগা, মানে টাকার নিগা?
আরে ভাই আপনি যদি জানেননি তাহলে আমারে জিজ্ঞেস করেন কেন? হ্যাঁ আবার চেঁচাচেঁচি।
এত চাতেন কা?
ভাই যান, যান তো, যান, যান।
এ আমি ইউটিউবার, সাবধানে কথা কইবেন।
আরে ইউটিউবার আইছে।
আরে বৃষ্টি, বসো বসো।
Thank you.
তা কি খবর?
এই তো ভালো, তোমার কি খবর? ও সরি সরি সরি, মানে আপনার কি খবর?
শোনো, তুমি আমাকে আপনি করে বলা লাগবে না, তুমি করে বলতে পারো।
সেটা কি ঠিক হবে? অফিসে একটা ডেকোরাম আছে, আর তাছাড়া অন্যরা কি ভাববে?
তা অবশ্য ঠিক বলেছ। তাহলে কি করা যায়, এক কাজ করো, অফিসের অন্যান্য কলিগরা যখন থাকবে তখন তুমি আমাকে আপনি করে বলবে, তারপর যখন তুমি আর আমি থাকবো তখন তুমি করে বলতে পারো। After all we are friend.
না না না, আসলে এইভাবে বিষয়টা হবে না। তাছাড়া আমি যদি বিশেষ করে কারোর সামনে তুমি বলে ফেলি, সর্বনাশ, মহাবিপদ। তাছাড়া তুমি তো তোমার বোর কথা বলেছো, উনি যদি কোনোভাবে আমার বিষয়টা জানতে পারে তাহলে আমার চাকরি আর থাকবে না। আমার মনে হয় আমাদের একটু সেফ সাইডে থাকা উচিত।
ঠিক বলেছো। তাহলে কি এখন থেকে আমরা একজন আরেকজনকে আপনি করে বলবো?
না, আপনি চাইলে আমাকে তুমি করে বলতে পারেন, আফটার অল আপনি আমার স্যার।
সত্যি কথা কি তোমার মুখে আপনি ডাক্তার শব্দ না আমার হাসিই পাচ্ছে।
হাসো, ও সরি, হাসেন। এভাবে আমাদের প্র্যাকটিসটা চালিয়ে যেতে হবে।
ওকে ওকে,
স্যার, আমার কাজটা কি হবে যদি একটু বুঝিয়ে দিতেন।
স্যার না?
স্যার প্লিজ, এইভাবে যদি আপনি মজা করেন তাহলে আসলে কাজটা প্র্যাকটিস করতে আমার জন্য খুব কঠিন হয়ে পড়বে।
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা শোনো, তোমার ডেস্কের সামনে যে কম্পিউটারটা আছে ওইটা তুমি ওপেন করবা। ওপেন করার পর দেখবা যে আমাদের অফিসের নামে একটা ফোল্ডার করা আছে। ওখানে ক্লিক করে ঢোকার পরে যতগুলো তুমি শিট দেখবা, চার্ট দেখবা, মানে সবগুলো পড়লেই বুঝতে পারবা তোমার কাজটা কি। স্পেসিফিকলি তোমার কাজটা হচ্ছে অর্ডার শিটগুলো হচ্ছে ফলো আপ করবা, তারপরে স্টোর যে বিষয়টা আছে এগুলো হচ্ছে ডিটেলস সব কিছু রেডি করবা।
Okay sir.
আর আমাদের জাফর সাহেব আছে, প্রাথমিকভাবে তোমাকে হেল্প করবে। তারপরে বুঝতে যদি কোনো অসুবিধা হয় কোনো হেজিটেশন ফিল করবে না, সোজা চলে আসবে আমার কাছে, আমি হেল্প করবো। ওকে?
ওকে স্যার, তাহলে আমি আমার ডেস্কে যাই।